গীতাধ্যয়নশীলস্য প্রণয়ं পরশস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায়ে পঞ্চম শ্লোক। গুরুন হত্যা হি মহানুভাবান শ্রেয় ভক্তুম ভৈক্ষ্যমপি লোকে হত্যার্থকামাংস্তু গুরুর্নিহৈব ভুঞ্জীয় ভোগান রুধির প্রদিগ্ধান। অর্জুন বলছেন, হে কৃষ্ণ, এই গুরুদেবকে আমাকে হত্যা করতে হবে, তারা হচ্ছেন মহানুভব, আমি তাদের হত্যা করে আমার লাভ কি হবে? আমার মনে হয় ভক্ষ্যমপি লোক, আমার মনে হয় এই যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গিয়ে আমার ভিক্ষা করা উচিত, ভিক্ষা করে আমি জীবন ধারণ করব। আর হত্যার্থ কামাংস্ত গুরু নহৈব, আর যদি আমি এদেরকে হত্যা করে রাজ্য লাভ করি, ভুঞ্জীয় ভোগান রুধির প্রদিগ্ধান, তাহলে আমার সারা জীবন আমার অন্তরাত্মা কাঁদবে, কেননা গুরুজনদের হত্যা করে তাদের রক্ত মাখাই রাজধানী আমার হৃদয়কে কুরে কুরে নষ্ট করে দেবে। স্বাভাবিকভাবে আমরা আমাদের সকলের গুরুজনদের প্রতি শ্রদ্ধা, গুরুদেবের প্রতি শ্রদ্ধা এবং শিক্ষাগুরু, টিউশন টিচার, স্কুল মাস্টার সকলের প্রতি শ্রদ্ধা থাকে, অবশ্যই শ্রদ্ধা করা উচিত। কিন্তু গুরুজনদের কর্তব্য হচ্ছে তার শিক্ষার্থীকে, তার শিষ্যকে সঠিক মার্গে শিক্ষা দেওয়া এবং সেই পথে পরিচালিত করা, সে যেন কৃষ্ণ ভক্তির পথে ভগবত প্রাপ্তির লক্ষ্যে অগ্রসর হতে পারে। সেই শিক্ষা যদি তারা না দেন, তাদেরকে গুরু বলা যায় না। গুরু কথাটি হচ্ছেন যিনি কৃষ্ণ প্রাপ্তি, ভগবত প্রাপ্তি, মনুষ্য জীবনের লক্ষ্য প্রাপ্তিতে সাহায্য করবে, সেটাই ভগবদ্গীতার মূল শিক্ষা। তাই আমরা যারা গুরুজন আছি, বাবা মা, দাদু দিদা, ঠাকুমা, অথবা আমার গুরুদেব, টিউশন টিচার, স্কুল টিচার, সকলের কর্তব্য হচ্ছে তার শিষ্যকে, তার পুত্রকে, তার শিক্ষার্থীকে সঠিক মার্গে প্রদর্শন করা। তারা জাগতিক শিক্ষা লাভ করার সাথে সাথে তারা পারমার্থিক শিক্ষার অগ্রগতি লাভ করে জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারবে। তা না হলে তাদের গুরু পদপাজ্য দেওয়া যাবে না।